Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস টেনের যে পাঠ্য বইটি রয়েছে, যেটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অনুমোদিত, সেই বই থেকে আমরা একটি পাঠ্যাংশ পড়ছি, সেটির নাম হলো জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু কথার অর্থই হলো প্রকৃত জ্ঞানের উন্মেষ। তো এই টেক্সটটা পড়তে পড়তে আমরা বুঝতে পারবো যে কার প্রকৃত জ্ঞানের উন্মেষ ঘটলো বা কিসের উন্মেষ ঘটলো, এইগুলো আমরা দেখতে পাবো। তো চলো ক্লাসটি শুরু করা যাক।
দেখো, এই পাঠ্যাংশটি শুরু করবার আগে আমাদেরকে একটু জানতে হবে আর কে লিখেছিলেন এটি। এইটি লিখেছিলেন আমাদের যে আশাপূর্ণা দেবী, তিনি। এই আশাপূর্ণা দেবী কে ছিলেন আমরা যদি একটু দেখি, তাহলে আমাদের এই পাঠ্যাংশের শেষে যে লেখক পরিচিতি রয়েছে সেই লেখক পরিচিতিটা পড়তে হবে। তো চলো আমরা প্রথমে সেই লেখক পরিচিতিটাই পড়ি। দেখো, লেখক আশাপূর্ণা দেবীর বা লেখিকা আশাপূর্ণা দেবীর জন্ম হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে এবং লেখিকার মৃত্যু হয় উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। আশাপূর্ণা দেবীর অন্যতম প্রধান বাঙালি লেখিকা। আশাপূর্ণা দেবী তাহলে কে ছিলেন? বাংলা সাহিত্যে বা বলা বাহুল্য বাংলা শিশু সাহিত্যে প্রধান বাঙালি লেখিকাই কিন্তু এই আশাপূর্ণা দেবী। জন্ম লেখিকার কলকাতাতেই হয়েছিল। দেখো, তাই বলছে জন্ম কলকাতায়, স্কুল কলেজ পড়ার সুযোগ ঘটেনি। এই যে লেখিকার এত অসাধারণ সব সৃষ্টি আমরা পড়ি, কিন্তু আদতেও তিনি কিন্তু এই স্কুল কলেজে কিন্তু যাননি। অথচ অসামান্য সূক্ষ্ম দৃষ্টি, সংবেদনশীলতা ও পরিচিত সমাজের অভিজ্ঞতার মাধ্যমেই তিনি বাঙালি মধ্যবিত্ত জীবনকে আশ্চর্য দক্ষতায় তার গল্প উপন্যাসে তুলে ধরেছিলেন। দেখো কি বোঝাতে চাইছে যে দেখো কি বোঝাতে চাইছে লেখা লেখিকার যে পরিচয় আমরা পেলাম লেখক পরিচিতিতে, সেই পরিচিতিতে আমরা দেখতে পেলাম যে লেখিকার জন্ম কলকাতাতে হলেও লেখিকা কিন্তু স্কুল কলেজ পড়বার কিন্তু কোনো সুযোগ পাননি। ফলতই তার স্কুল কলেজে কিন্তু যাওয়াও হয়নি। কিন্তু আশ্চর্য বিষয় কোনটি, যে তার সামান্য সামান্য বলাটা ভুল, অসামান্য সূক্ষ্ম দৃষ্টি আর সংবেদনশীলতা আর কি পরিচিত সমাজের অভিজ্ঞতার মাধ্যমেই তিনি বাঙালির যে মধ্যবিত্ত জীবনকে, বাঙালির যে মধ্যবিত্ত জীবন, যে জীবনে কষ্ট রয়েছে, অনাহার রয়েছে, তারপরে অনেক রকম না পাওয়া জিনিস রয়েছে, সেই মধ্যবিত্ত জীবনকেই লেখিকা তার গল্প উপন্যাসের মাধ্যমে কিন্তু তুলে ধরেছিলেন। তিনি দীর্ঘ জীবনে তিনি দীর্ঘ জীবনে অসংখ্য উপন্যাস, গল্প এবং ছোটদের জন্য অজস্র বই লিখেছিলেন। সেই জন্যই তাকে কি বলা হতো? শিশু সাহিত্যিক বলা হতো, কারণ ছোটদের জন্য তিনি অজস্র বই লিখেছিলেন। এরপর দেখো, তার দীর্ঘ জীবন কেন বলছে, কারণ উনিশশো নয় তার জন্ম আর মৃত্যু হয় উনিশশো পঁচানব্বই। ফলত একটা দীর্ঘ জীবন কিন্তু যাপন করেছিলেন আশাপূর্ণা দেবী এবং সেই জীবনে তিনি অসংখ্য উপন্যাস, গল্প লিখেছিলেন আর ছোটদের জন্য অজস্র বই লিখেছিলেন। এইগুলির মধ্যে দেখো উল্লেখযোগ্য যেগুলো, তার মধ্যে রয়েছে ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, এই তিনটে লেখিকার জীবনকে আরো বেশি আহ আমাদের কাছে কিন্তু তুলে ধরেছেন যে, এবং প্রত্যেকটা উপন্যাস ভীষণভাবে সুন্দর এবং ভীষণভাবে কিন্তু আমাদের হৃদয়ের সাথে কিন্তু একদম অ্যাটাচ হয়ে আছে এই তিনটে উপন্যাস। কি কি? প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা আর বকুল কথা, এই তিনটে। বাকিগুলো ভীষণ সুন্দর, কিন্তু এইগুলো কোথাও গিয়ে একটা একটা নারী তার জীবনের সঙ্গে সেই প্রথম প্রতিশ্রুতিরই বলো, নারীর কিন্তু একটা মেলবন্ধন কিন্তু খুঁজে পান, বা আমরা বলতে পারি তিনি যে একটা নারীকে নিয়েও যে ভাবনা, সেটা কিন্তু আশাপূর্ণা দেবী কিন্তু তার লেখনীর মাধ্যমে দেখিয়েছিলেন পাঠক সমাজকে। দেখো, তাই বলছে তার উল্লেখযোগ্য যে লেখা, সেই লেখাগুলোর মধ্যে রয়েছে বা উপন্যাস ছোট গল্পগুলির মধ্যে রয়েছে ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নি পরীক্ষা, সাগর শুকায়া শুকায়ে যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ ইত্যাদি। এবং তার রচিত অন্তত তেষট্টিটি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। মানে এটা ভাবনা ভাবনারই বিষয় যে যে লেখিকা স্কুল কলেজ পড়বার সুযোগটুকুনি পায়নি, তার লেখনী তেষট্টিটি, অন্তত পক্ষে তেষট্টিটি গ্রন্থে বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য আকাদেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, একাধিক বিশ্ববিদ্যালয়ে ডি লিট এবং নানা সরকারি খেতাবে ভূষিত হয়েছেন আশাপূর্ণা দেবী। এবং তার এত অমর সৃষ্টি আমাদের এই পাঠক বৃন্দের কাছে কিন্তু রেখে গিয়েছেন লেখিকা। এবং উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লেখিকা পরলোক গমন করেছিলেন। এই যে লেখিকার যে জীবন বৃত্তান্ত আমরা পড়লাম, যে নারী নিজে কখনো স্কুল কলেজে পড়বার সুযোগটুকুনিও পায়নি, তার এত অমর সৃষ্টি, উল্লেখযোগ্য সৃষ্টি, যে যেখানে একটি মধ্যবিত্ত কালচারকে, একটা মধ্যবিত্ত জীবনকে আশ্চর্য দক্ষতার সাথে তার গল্প উপন্যাসে তুলে ধরতে পেরেছেন সেই লেখিকা। সেই লেখিকা যে নিজে স্কুল কলেজ পড়বার সুযোগটুকুনিও পাননি, সেই লেখিকার লেখনী অন্ততপক্ষে তেষট্টিটি ভাষায় অনূদিত হয়েছে। এটি কিন্তু একটি লেখিকার জীবনেও কম পাওয়া নয়। এবং তার যে সৃষ্টি সেটিও আমাদেরকে কোথাও গিয়ে কিন্তু একটা কোথাও গিয়ে আমরাও যেন সেই লেখনী পড়ে কিন্তু আমরা নিজেদের জীবনের সাথে কিন্তু মেলবন্ধন ঘটিয়ে ফেলতে পারি, সেরকমই লেখ লেখিকা তার রচনা করেছেন। এবং আমরা দেখতে পেলাম যে কতগুলি তিনি পুরস্কার পেয়েছেন। এবং এই যে লেখিকা আশাপূর্ণা দেবী, সে সেই লেখিকাই কিন্তু এই যে পাঠ্যাংশ, সেই পাঠ্যাংশ রচনা করেছিলেন। এবং এই পাঠ্যাংশটি লেখিকার লেখিকার যে এখানে দেখি লেখিকার যে গল্প সংকলন রয়েছে, আমি এখানে একটু লিখে দিই, গল্প গল্প সংকলন রয়েছেন, গল্প সংকলন রয়েছে, তার অন্তর্গত যে কুমকুম কুম কুম এইটি থেকে কিন্তু নেওয়া হয়েছে এই জ্ঞানচক্ষু। আর এই জ্ঞানচক্ষুর কথার অর্থই হচ্ছে প্রকৃত, আমি যেটা ইন্ট্রোডাকশনও কিন্তু বলে দিয়েছি, প্রকৃত জ্ঞানের জ্ঞানের উন্মেষ, উন্মেষ। অর্থাৎ এই গল্পটা পড়তে গিয়ে আমরা বুঝতে পারবো যে কার প্রকৃত জ্ঞানের উন্মেষ ঘটে, বা আমরা যদি চলতি কথাই বলি যে বলে না যে চোখ খুলে যাওয়া, একটা হয়তো দিক ছিল যেটা আমরা দেখতে পাচ্ছিলাম না, সেই দিকটাও কিন্তু কোথাও গিয়ে খুলে গেল, এই বিষয়টা। তো চলো এবার আমরা ধীরে ধীরে টেক্সটের দিকে, মূল গ্রন্থের মূল যে টেক্সটটি রয়েছে সেই টেক্সটের দিকে পড়ি, সেই টেক্সটটা পড়ি। দেখো গল্পের সূচনাতেই বলছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তাহলে আমরা প্রথমেই বুঝতে পারছি তপনই হচ্ছে এই গল্পের মূল বা প্রধান চরিত্র, প্রধান চরিত্র চরিত্র। তাহলে আমরা পড়ি, দেখো তাহলে বুঝতে পারবো। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা শুনে সেটা দেখো পরের লাইনে বলছে, নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল, দেদার ঘটা পটা করে, সেই তিনিই নাকি বই লেখেন। এই কথাটা শুনে তপনের চোখ কিন্তু মার্বেল হয়ে গেছিল। সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। এই যে কথাগুলো, সেই কথাগুলো শুনে কিন্তু তপনের চোখ মার্বেল হয়ে গেছিল। কেন সেটা আমরা টেক্সটটা যদি আমরা আরেকটু পড়ি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। তার মানে তপনের যে নতুন পেশোমা পিসে সরি মেসোমশাই, অর্থাৎ মাসির বিয়ে হয়েছে তাই মেসোমশাই, তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। এখান থেকে আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন আসছে যে তপনও কি তাহলে সেই লেখক বা লেখা সংক্রান্ত কিছু বিষয় কি চাই, সেটা আমাদেরকে এবার দেখতে হবে। দেখো, জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। তাহলে তপন কখনো যে একজন লেখককে আহ এত কাছ থেকেও দেখা যায় সেটা কখনো হয়তো কল্পনাই করেনি, তাই বলছে কখনো দেখেও নি লেখক, এই সরি তপন। দেখা যায় তাই জানতো না, মানে সেই লেখক যিনি লেখেন, যার লেখার বইগুলি ছাপা হয়, সেই লেখককেও যে এত কাছ থেকেও দেখা যায় তা কিন্তু জানতো না আমাদের তপন। আমাদের তপন কিন্তু তাই এই কথাগুলো যখন শুনতে পায় বা জানতে পারে যে তপনের যে নতুন মেসোমশাই, যার সঙ্গে কদিন আগেই দেড়দার ঘটাপটা করে তপনের যে মাসি, ছোট মাসি, সেই ছোট মাসির বিয়ে হয়েছে, তিনি একজন লেখক, তিনি বইও লেখেন এবং সেই বইগুলি ছাপাও হয়। এই কথা শুনে কিন্তু তপনের চোখ মার্বেল হয়ে গেছিল, অর্থাৎ বড় বড় হয়ে গেছিল। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেঝো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। মানে তপন যেহেতু ছোট, তাই তপন ভাবতো, দেখো তপন ছোট আমরা কোথা থেকে পাবো, দেখো আরেকটু যে টেক্সটটা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো তপন কিন্তু যথেষ্ট ছোট। সেই ছোট আহ ছোট মানুষ হয়ে বা আমরা বলতে পারি ছোট বয়সী একজন মানুষ হয়ে আহ লেখক কেউ যে আমাদের যে তপনের যে মেঝো কাকু বা ছোট মামা বা তপনের বাবার মতোই মানুষ তারা, এই বিষয়ে কিন্তু তপনের সন্দেহ ছিল। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তপনের, অর্থাৎ প্রকৃত জ্ঞানের উন্মেষ ঘটল তপনের। কেন দেখো, আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। মানে তপন ভাবতো লেখক অন্য মানুষ হবে এবং তপনের বাবা বা সেজো বা ছোট মামা বা ছোট মাসি বা আমরা দেখতে পেলাম যে মেঝো কাকু, এনারা কিন্তু আলাদা মানুষ। তাই বলছে লেখক, সরি তপন যখন দেখছে যে তপনের যে ছোট মেসোমশাই বা নতুন মেসোমশাই, তিনিও যে একেবারে তার বাবা কাকু মামার মতো একেবারে নিছক মানুষ, সেটা কিন্তু কোথাও গিয়ে একেবারেই তপন কিন্তু বুঝতে পারছে না। সে ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমন। মানে তপনের তপন ভাবতেই পারেনি যে লেখকদের জীবন হয়তো অন্যরকম হয়, সেটা তপন ভাবতো, কিন্তু লেখকদের জীবনও যে সাধারণ মানুষের সঙ্গে সম গোত্রে চলে সেটা কিন্তু তপন বুঝতে পারেনি বা জানতো না। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছুই হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। মামা বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। দেখো তপন তাহলে আমরা বুঝতে পারলাম যে স্কুলে যখন পড়ে তখন সে যথেষ্ট ছোট, আর কি আর হচ্ছে দেখো এই যে ছুটি আছে, এই যে মামার বাড়িতে কি করতে এসেছে, বিয়ে উপলক্ষে এসেছে। মামার বাড়িতে কি করতে এসেছে, বিয়ে উপলক্ষে এসেছে তপন। আর ছুটি আছে, হয় স্কুল বা কলেজ, ছুটি আছে বলেই রয়ে গেছে। এবং মেসোমশাইয়েরও কি, মেসোমশাইয়েরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেসোও শ্বশুর বাড়িতে রয়ে গেছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে আহ যে তারা ছুটি কাটাতেও এবং বিয়ে বিয়ে কাটাতে কিন্তু এসেছেন কোথায়, সেই বিয়ে বাড়িতে। এবং আমাদের তপন বুঝতেন বুঝতেই পারছেন না বা বুঝতে পারছে না যে একজন লেখক সেও যে তার ছোট মামাদের মতোই খবরের কাগজ পড়ে এবং খবরের কাগজের বিভিন্ন কথা নিয়ে প্রবলভাবে গল্প করে, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এই দেশে যে কিচ্ছুই হবে না এই কথাটা বলে হয় সিনেমা দেখতে চলে যান সেজেগুজে, নয়তো বেড়াতে বেরিয়ে যান। মানে লেখকের ধারণা ছিল, সরি তপনের ধারণা ছিল যিনি লেখক হবেন বা যার লেখা বইয়ে ছাপা হয় তাদের জগৎটা অন্যরকম হয়, তারাও যে সাধারণ মানুষের মতোই যে জীবনযাপন করেন তা কিন্তু তপন ভাবতেও পারেনি। কিন্তু নতুন মেসোমশাইকে দেখে তপনের তাই চোখ মার্বেল হয়ে গেছিল, বড় বড় হয়ে গেছিল। এরপর দেখো আহ মামার বাড়িতে এই বিষয় উপলক্ষে, এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর বিয়ে উপলক্ষে এসেছে এবং স্কুল ছুটি হওয়ার দরুন বা ছুটি হওয়ার দরুন, এখান থেকে ছুটি বলেছে, স্কুল কিন্তু বলেনি, ছুটি আছে বলেই রয়ে গেছে। এবং মেসোমশাইও তাই গরমের ছুটি চলছে বলে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। তারপর দেখো কি বলছে, তাই তাই অহরহই জল জ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। তাই বলছে অহরহ জলজ্যান্ত লেখক, একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। অর্থাৎ অহরহ বলতে প্রত্যহ, প্রত্যেকটা ক্ষণেই একজন লেখকের জীবন কিরকম ভাবে যাপন করেন সেটা দেখবার সুযোগ কিন্তু এই তপনের হবে, সেই কথাটি কিন্তু দেখো বলছে। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছেন, সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তপন এতদিন ভাবতো একজন লেখক সে কিন্তু অন্য জগতের, কিন্তু যখন সে নতুন মেসোমশাইকে দেখলো যিনি একজন লেখক, যার বই লেখা হয় এবং বইগুলি ছাপাও হয়, সেই লেখক আহ কোনো যে আকাশ থেকে পড়ে যাওয়া অন্যরকম যে জীব সে যে নয়, তপনের মতোই যে মানুষ, সেটি কিন্তু এবার তপন কিন্তু বুঝতে পারলো। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? এবার তপন কিন্তু তপনের যে মনের ইচ্ছা সেটা কিন্তু বলে ফেললো যে তাহলে তপনেরই বা লেখক হতে ক্ষতি কি?
অর্থাৎ লেখক সরি তপন যে লেখক হতে চায় এখান থেকে স্পষ্ট যে তপন লেখক হতে চান। সে এখন ছোট, কিন্তু সে চায় যে তপন নিজে চায় যে সে লেখক হবেন। তাই বলছে আমি যখন ছোট সরি নতুন মেসোমশাইকে দেখলাম, তিনি যে একেবারেই তপনদের মতো মানুষ, স্নানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমন, খাওয়ার সময় খান, আহ খবরের কাগজের কথাবার্তা তুলে তর্ক বিতর্ক করেন এবং শেষে এই দেশে কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান বা সেজেগুজে বেড়াতে বেরিয়ে যান। তাহলে তপনের সঙ্গে তপনের মেসোমশাই কিন্তু খুব বেশি কিন্তু এই জীবনযাত্রা কিন্তু খুব বেশি কিন্তু অমিল নেই। তাই তপন এবার বলছে তাহলে তপনেরই বা লেখক হতে কি বাধা, অর্থাৎ তপন কিন্তু লেখক হতে চান, এর থেকে স্পষ্ট প্রমাণিত। এরপর দেখো কি বলছে, মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলেছে, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগেই শ্বশুরবাড়িতে রয়ে গেছেন কদিন। অর্থাৎ মেসোমশাই, তার যে নতুন মেসোমশাই সে কিন্তু কি না কলেজের প্রফেসর, আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। দেখো তাহলে এই মেসোমশাই শ্বশুরবাড়িতে এসে দিবানিদ্রা মানে দিনের বেলায় নিদ্রা দিচ্ছিলেন, অর্থাৎ ঘুমাচ্ছিলেন, এবং ছোট মাসি সেই দিকেই ধাবিত হচ্ছে, মানে সেই মেসোমশাইকে জাগানোর জন্য ধাবিত হচ্ছে, যাচ্ছে। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে কার কথা। এই তপন কেন না বলছে ছোট মাসিকে, সেই বিষয়টা দেখো পরক্ষণেই আমরা বুঝতে পারবো পড়লে কেন না বলছে। কিন্তু সেই কথা যে তপনের ছোট মাসি আহ সে যে শুনবে না এটাই স্বাভাবিক, কেন সেটাও আমরা দেখছি। দেখো একটু গল্পটা পড়লে আমরা বুঝতে পারবো। ততক্ষণে গল্প ছোট মেসোমশাইয়ের হাতে চলেই গেছে। কোন গল্প? যেটি যেটি তপন লিখেছে, যেটি কে লিখেছে? তপন লিখেছে, ঠিক আছে, তপন লিখেছে। হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে, এবং হইচই করে ঘুম ভাঙিয়ে দিয়েছে সেই নতুন মেসোমশাইয়ের। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। পুলকিত কথার অর্থই হচ্ছে আনন্দিত হওয়া, ঠিক আছে, আনন্দিত হওয়া। মুখে আ আ করলেও হয়, মানে তাকে না না করছে, কিন্তু তারপরেও কিন্তু আহ মাসি কিন্তু ঘুম ভাঙিয়ে দিয়েছে এবং আহ সেই মেসোমশাইয়ের হাতে কিন্তু চলেও গেছে। কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে সেই নতুন মেসোই বুঝবে।
দেখো কেন বুঝবে, কারণ নতুন মেশো কি? নতুন মেশো একজন কিন্তু লেখক। রত্নের মূল্য জহুরির কাছেই, প্রত্যেকটা রত্ন মূল্য কিন্তু এই জহুরির কাছেই থাকে। সেই জন্য বলছে তপনের লেখাটাও একটা রত্ন, সেটা একমাত্র বুঝলে জহুরি অর্থাৎ সেই নতুন মেসোমশাই কিন্তু বুঝবে। সেটাই কিন্তু আহ এখানে আশাপূর্ণা দেবী কিন্তু বোঝাতে চেয়েছেন। একটু পরেই ছোট মেশো ডেকে সরি ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ে শ্বশুরবাড়ির নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপতে দেওয়া চলে। অর্থাৎ এখান থেকে দেখো তপনের মেসোমশাই তার একটা প্রকৃতি কিন্তু আমরা বুঝতে পারলাম যে সে যে তপনকে মনে মনে কষ্ট দিতে চাইছেন না, সেই জন্যই কিন্তু বলে দিয়েছেন। দেখো কই কথা বলেছেন যে তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপতে দেওয়া চলে। অর্থাৎ আহ গল্পটা যে ছাপার উপযুক্ত সেটাই কিন্তু এখানে বুঝিয়েছেন। তাহলে আজকের ক্লাসটি আমাদের এই পর্যন্ত আমরা পড়লাম। আমরা আগামী দিন আবার জ্ঞানচক্ষুর আরেকটি ক্লাস করব। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে।